إسلامي وإيماني أضاء الكون وزمن بإسلامي.
প্রশ্ন এসেছে দাম্মাম থেকে, সোহেল খলিফা ভাই জানতে চেয়েছেন কোরআন মাজিদ অর্থ বুঝে পড়া এবং না বুঝে পড়া এবং কোরআন মাজিদ শ্রবণ করা, এর মাঝে কি তারতম্য রয়েছে নাকি সোয়াবের দিক থেকে সবগুলো একই? একটু বিস্তারিত আলোচনা করবেন, তাহলে আমরা উপকৃত হব। সম্মানিত ভাই, আসলে কোরআন মাজিদ এটি আল্লাহর কালাম। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে আলোচনা করেছেন যে এটি হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা উত্তম ইবাদত। যে নফল ইবাদতগুলি রয়েছে, নফল ইবাদতগুলির মাঝে সর্বোত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ আদা করে এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে, অর্থ সম্পদ দেওয়া হয়েছে, তা তারা প্রকাশ্যে এবং গোপনে খরচ করে, তারা এমন এমন ব্যবসার আকাঙ্ক্ষা করে যাতে কোনো লোকসান বা ক্ষয়ক্ষতি নাই, যাতে কোনো ক্ষয়ক্ষতি নাই। অর্থাৎ এটি হলো উত্তম একটি ব্যবসা, উত্তম কাজ। অতএব আল্লাহর কিতাব তেলাওয়াত করা এটি মুমিনের স্বভাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে কোরআন তেলাওয়াত করতেন, সাহাবীরা অধিক হারে কোরআন তেলাওয়াত করতেন, বরং তাদের মাঝে এমনটি মনে হতো যে প্রতিযোগিতা চলছে, কে কত কোরআন তেলাওয়াত করতে পারেন। এজন্য অধিক হারে কোরআন তেলাওয়াত করা এটি আমাদের ইমানি দায়িত্ব। আর তার ফজিলত সম্পর্কেও কিন্তু বিভিন্ন হাদিসে আলোচিত হয়েছে, যেমনটি হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন। যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে একটি অক্ষর উচ্চারণ করে পড়ে, তার জন্য একটি সওয়াব রয়েছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি সওয়াবকে 10 গুণ বাড়িয়ে দেওয়া হয়, বৃদ্ধি করা হয়। এরপর আল্লাহ নিয়ে বলেন, লা আকুলু আলিফ লাম লাম মিম হারফুন, আমি তো একথা বলি না যে আলিফ লাম মিম এটি একটি অক্ষর, বরং আমি বলছি আলিফুন হারফুন, আলিফ তো একটি হরফ, ওয়া লামুন হারফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হারফুন, এবং মিমও একটি হরফ, অর্থাৎ তিনটি অক্ষরে 30টি নেকি পাবে, যে হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজিতে। সম্মানিত দিনী ভাই, এখানে আমরা স্পষ্ট হতে পেরেছি কোরআন মাজিদ উচ্চারণ করার অথবা তেলাওয়াত করার ফজিলত। এখন আমাদের আলোচনা করতে হবে যে কেউ যদি বুঝে পড়েন এবং না বুঝে পড়েন তার মাঝে কি সওয়াবের তারতম্য রয়েছে? অবশ্যই। যে ব্যক্তি এমনি তেলাওয়াত করেন এবং যে ব্যক্তি বুঝে পড়েন অবশ্যই তার মাঝে তারতম্য হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে গবেষণার কথা বলেছেন। যে আদেশটি তিনি তার বান্দাকে দিয়েছেন সেটি তার কল্যাণের জন্য, তাতে অধিক কল্যাণ রয়েছে। যখন কেউ বুঝে পড়বে, অর্থ বুঝে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তাদের কি হলো, তারা কোরআন কেন গবেষণা করে না, কোরআনকে গভীর হৃদয়ে কেন বুঝতে চেষ্টা করে না, কোরআন নিয়ে তারা কেন গভীরভাবে চিন্তা করে না। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গবেষণা করতে বলেছেন, তাফসীর করতে বলেছেন, এবং আসলে উচিত হলো কোরআনের অর্থ বোঝা, তার তাফসীর জানা এবং কোরআন নিয়ে গবেষণা করা। এটি আমাদের উচিত ছিল। আমরা যদি সেটি নাও করতে পারি, আমরা যদি রিডিংও পড়ি, ওলামাগণ বলেছেন যে অবশ্যই আল্লাহর নবী যেহেতু বলেছেন 10টি সওয়াব রয়েছে একটি অক্ষরে, অতএব সেটি পেয়ে যাবে। আর এটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপক একটি কথা, যেই ব্যক্তি কোরআন থেকে একটি অক্ষর উচ্চারণ করবে, এখানে কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়নি, নির্দিষ্ট করে দেওয়া হয়নি, যে ব্যক্তি বুঝে তেলাওয়াত করবে। এখান থেকে ওলামাগণ বলেছেন যে যারা উচ্চারণ করবেন তারাই কিন্তু সওয়াব পেয়ে যাবেন 10টি সওয়াব। তাহলে আমরা বলবো যে কেউ যদি বুঝেও না পড়েন তবুও তিনি 10টি সওয়াব পাবেন, আর যারা বুঝে পড়েন এবং গভীরভাবে তাকে চিন্তা ভাবনার সাথে পড়েন তারা তো 10টি সওয়াব পাবেন এবং অতিরিক্ত ইনশাআল্লাহ তারাও সওয়াব পাবেন। এখন আমাদের আলোচনা করা উচিত কেউ যদি কোরআন মাজিদ শুনে, যেমনটি আমরা টেপ রেকর্ডারে অথবা মোবাইলে, কম্পিউটারে বিভিন্ন মাধ্যম এসেছে, তার মাধ্যমে আমরা কোরআন শুনব, তাহলে কি আমরা পড়ার মতোই সওয়াব পাবো? এই বিষয়টি আমাদের একটু আলোচনা করা উচিত। আর এই ক্ষেত্রেও ওলামাগণ বলেছেন, যেমনটি সূরা আরাফের 204 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের নিকট কোরআন পড়া হয়, কোরআন উচ্চারণ করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা গভীরভাবে তা শ্রবণ করো, ওয়ানসিতু, এবং নীরব থাকো, এতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হবে। এখানে ওলামাগণ বলেছেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ তেলাওয়াত হলে গভীর হৃদয়ে এবং তাকে নীরব অবস্থাতে শুনতে বলেছেন, অতএব কেউ যদি কোরআন মাজিদ তার মোবাইলে অথবা ট্যাপ রেকর্ডারে অথবা কম্পিউটারে অন করে তিনি গভীর হৃদয়ে শুনেন ইবাদতের উদ্দেশ্যে, তাহলে ইনশাআল্লাহ তিনিও কোরআন মাজিদ পড়ার মতোই সওয়াব পাবেন। পড়লে যেভাবে সওয়াব পান সেভাবে তিনি সওয়াব পাবেন। আর এই বিষয়টি একটু আলোচনা না করলেই নয়, ওলামাদের মাঝে এই বিষয়টি নিয়ে কিছুটা মতবিরোধ রয়েছে। কেউ কেউ মত পোষণ করেছেন যে পড়াটি উত্তম, আর কেউ কেউ মত পোষণ করেছেন গভীর হৃদয়ে শোনাটি উত্তম পড়ার চেয়ে। এটি একটি মাসআলা, কেউ হয়তোবা এটাকে প্রাধান্য দিয়েছেন, কেউ হয়তোবা এটাকে প্রাধান্য দিয়েছেন। সর্বোপরি আমরা কথা বলবো কোরআন মাজিদ তেলাওয়াত করা মহা ইবাদত, এই জন্য আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। আর কোরআন মাজিদ যদি আমরা তেলাওয়াত না করতে পারি তাহলে সেটি গভীর হৃদয়ে আমাদেরকে শুনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনই জীবন দান করুন। আসলে মুমিনের জীবনটাই হলো কোরআন।